আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা 2025 সালে হওয়া একটি পরীক্ষার প্রশ্নের সমাধান নিয়ে পড়াশোনা করব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরির পরীক্ষার প্রশ্নের সমাধান নিয়ে ভিডিও আছে। আপনারা যদি আমাদের প্লে লিস্টে যান তাহলে সেখানে গিয়ে দেখতে পারবেন এবং আমরা ভিডিওতে এমনভাবে পড়ে দিই যাতে করে আপনারা শুনেই মুখস্থ করে নিতে পারেন। আশা করছি যারা নতুন এসেছেন তারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আপনারা প্রিভিয়াস ভিডিওগুলো দেখবেন, পড়বেন এবং সামনে যত ভিডিও আপলোড হবে সেগুলো দেখেও পড়াগুলো পড়তে থাকবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের পড়া শুরু করি। হর্ষ শব্দের অর্থ কি? হর্ষ শব্দের অর্থ হচ্ছে আনন্দ। হর্ষ শব্দের অর্থ আনন্দ। হর্ষ, হ মূর্ধন্য উপরের রেফ, এই হর্ষ শব্দের অর্থ হচ্ছে আনন্দ। দেশ, দেশ এই শব্দের অর্থ হচ্ছে গিয়ে হিংসা। দেশ বানানটা হচ্ছে দয় একার, তারপর দয় নিচে ব যুক্তাক্ষর আকারে, এরপরে মূর্ধন্যস, অর্থাৎ দয় ব যুক্তাক্ষর একার মূর্ধন্যস। এই দেশ বানানের অর্থ হচ্ছে হিংসা। দেশ এর অর্থ হচ্ছে হিংসা। প্রমাদ, প্রমাদ শব্দের অর্থ বিপদ। প্রমাদ শব্দের অর্থ বিপদ। প্রমাদ শব্দের অর্থ হচ্ছে বিপদ। শ্লেষ, শ্লেষ শব্দের অর্থ হচ্ছে বিদ্রুপ। শ্লেষ শব্দের অর্থ বিদ্রুপ। শ্লেষ শব্দের অর্থ বিদ্রুপ। অলীক, অলীক শব্দের অর্থ হচ্ছে কাল্পনিক। অলীক শব্দের অর্থ কাল্পনিক। অলীক, অলীক শব্দের অর্থ হচ্ছে কাল্পনিক। নিগূঢ়, নিগূঢ় শব্দের অর্থ হচ্ছে রহস্যময়। নিগূঢ়, নিগূঢ় শব্দের অর্থ হচ্ছে রহস্যময়। আদ্যপান্ত, আদ্যপান্ত শব্দের অর্থ হচ্ছে আগাগোড়া। আদ্যপান্ত শব্দের অর্থ আগাগোড়া। আদ্যপান্ত শব্দের অর্থ হচ্ছে আগাগোড়া। বাগধারার সঠিক অর্থ। আদিক্ষেতা, আদিক্ষেতা মানে হচ্ছে ন্যাকামি। আদিক্ষেতা মানে হচ্ছে ন্যাকামি। হাত ভারী, হাত ভারী মানে হচ্ছে গিয়ে কৃপণ, যতদূর আমি জানি। হ্যাঁ, হাত ভারী অর্থ হচ্ছে কৃপণ। ধর্মের সার, ধর্মের সার এর অর্থ হচ্ছে অলস। ধর্মের সার এর অর্থ অলস। ধর্মের সার এর অর্থ হচ্ছে অলস। এক কথায় প্রকাশ, যা পূর্বে ছিল এখন নেই, ভূতপূর্ব। যা পূর্বে ছিল এখন নেই, ভূতপূর্ব। যা পূর্বে ছিল কিন্তু এখন নেই, ভূতপূর্ব। যা সহজে উত্তীর্ণ হওয়া যায় না, দুস্তর। যা সহজে উত্তীর্ণ হওয়া যায় না, দুস্তর। যা সহজে উত্তীর্ণ হওয়া যায় না, দুস্তর। যা চিরস্থায়ী নয়, নশ্বর। যা চিরস্থায়ী নয়, নশ্বর। যা চিরস্থায়ী নয়, নশ্বর।
ক্ষমার যোগ্য ক্ষমার্হ, ক্ষমার যোগ্য ক্ষমার্হ, ক্ষমার যোগ্য ক্ষমার্হ। সঠিক বানান বিদুষী, বয় রস্বইকার, দয়ে রস্যুকার, মূর্ধন্য ষ দীর্ঘইকার, বিদুষী। বিদুষী বানানের সঠিক বানান হচ্ছে গিয়ে ব রস্বইকার, দ রস্যুকার, মূর্ধন্য ষ উপরে মূর্ধন্য ষ এর সাথে হচ্ছে দীর্ঘইকার। বিদুষী বানান কি? বয় রস্বইকার, দয়ে রস্যুকার, মূর্ধন্য ষ দীর্ঘইকার। আশ্বস্ত, আশ্বস্ত এর সঠিক বানান হচ্ছে সরেয়া, তারপর তালবস্য ব যুক্তাক্ষর, এরপর দন্তস্য ত যুক্তাক্ষর। আশ্বস্ত এর সঠিক বানান হচ্ছে সরেয়া, তারপর তালবস্য ব যুক্তাক্ষর, দন্তস্য ত যুক্তাক্ষর। খ্রিস্টাব্দ, খ্রিস্টাব্দ এর সঠিক বানান হচ্ছে গিয়ে খ রস্বইকার, খ এর সাথে র ফলা, তারপর হচ্ছে মূর্ধন্য ষ ট যুক্তাক্ষর, আকার বদ যুক্তাক্ষর। খ্রিস্টাব্দ, খ্রিস্টাব্দ এর সঠিক বানান হচ্ছে খ রস্বইকার, ক্ষয় নিচে র ফলা, মূর্ধন্য ষ ট যুক্তাক্ষর, আকার বয়দ যুক্তাক্ষর। ওকে, এরপর দুরবস্থা। দুরবস্থা সঠিক বানান হচ্ছে দয় রস্যুকার, দয় রস্যুকার, তারপর হচ্ছে বয় শূন্য র ব, দন্তস্য হ যুক্তাক্ষর আকার, দুরবস্থা। দয় রস্যুকার, বয় শূন্য র ব, মূর্ধন্য ষ হ যুক্তাক্ষর আকার। মূল্যায়ন, মূল্যায়নের সঠিক বানান হচ্ছে ময় দীর্ঘাউকার, ল জফলা আকার, অন্তস্থ অ, দন্তন ন। মূল্যায়নের সঠিক বানান হচ্ছে ময় দীর্ঘাউকার, ল জফলা আকার, অন্তস্থ অ, দন্তন ন। ইস্পিত, ইস্পিতের সঠিক বানান হচ্ছে দীর্ঘই, তারপর হচ্ছে রস্বইকার, প দন্তস্য ত, প দন্তস্য যুক্তাক্ষর, এরপর ত, দীর্ঘই, তারপর হচ্ছে প দন্তস্য যুক্তাক্ষর, রস্বইকার, ত, ইপসিত। আচ্ছা, অ্যাপ্রোপ্রিয়েট অপশন দিয়ে আমাদের ফিল ইন the blanks করতে হবে। Whether you like it or not, I will go there. Whether you like it or not, I will go there. So don't you like it not, এটা হয় না। Do you like it or not, তখন তাহলে হচ্ছে গিয়ে ইউজ করলে আমাদের প্রশ্নবোধক চিহ্ন থাকতো, বাট প্রশ্নবোধক চিহ্ন নেই। Should you like it, এটাও হয় না। সো অ্যাকচুয়ালি ওয়েদার ছাড়া আমাদের কোনো অপশন মিলছে না। সো এটা এমনিতেও বের করা যায়, অথবা আমরা জানি যে এখানে ওয়েদার বসবে, সো সেভাবে আমরা ফাইন্ড আউট করতে পারি যেখানে whether you like it or not, I will go there হবে সঠিক answer. A third party was brought in to meditate, আচ্ছা, mediate the negotiation. আসসালামু।